So guys, welcome back to my new video. And guys, finally আমাদের ফেব্রুয়ারি মাসের এলিট পাস তোমরা ডিসকাউন্টে পাবে কি না পাবে তার 100% কনফার্ম আপডেট তোমাদেরকে এই ভিডিওটাতে দিয়ে দেবো। তার সাথে সাথে ভাই এর পরের টপ আপ ইভেন্টে কী কী আসবে না আসবে তার 100% কনফার্ম আপডেট তোমাদেরকে দিয়ে দেবো। তার সাথে সাথে ভাই এর পরের ওয়েব ইভেন্ট কোন ইভেন্ট আসবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। তার সাথে সাথে ভাই আমাদের কোবরার স্পেশাল লেজেন্ডারি বান্ডিল ক তারিখে আমাদের ইন্ডিয়ান সার্ভার তোমরা গেমের মধ্যে দেখতে পাবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। এছাড়াও ভাই আমাদের গেমের ভিতরে বেশ কিছু নতুন নতুন সলিড সলিড জাহের জাহের ইভেন্ট আসছে, সেই সমস্ত ইভেন্টগুলির আপডেট তোমাদেরকে এই ভিডিওটাতে দিয়ে দেবো। তো ভাই সব মিলিয়ে এই ভিডিওটাতে প্রচুর প্রচুর আপডেট আছে। তো ভাই এই ভিডিওটি তোমরা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত টানা দেখবে। অ্যান্ড ভাই যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক করে দেবে। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দেবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই তার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমাকে ফেসবুক পেজে ফলো করোনি তো কী করছো ইয়ার, তাড়াতাড়ি ফেসবুক পেজে ফলো করে নাও। ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে একদম প্রথম লাইনে পেয়ে যাবে। তোমরা ফেসবুক পেজের লিঙ্কে ক্লিক করো অ্যান্ড ফেসবুকে আসো অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ ফলো বাটন আছে, ফলো বাটনে ক্লিক করো। দেন আমাকে তোমরা সবাই কিন্তু ফেসবুক পেজে অবশ্যই অবশ্যই ফলো করে দাও। তো ভাই এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের আপকামিং যে ইভেন্টগুলো। তো ভাই প্রথমেই আমাদের যে আপকামিং ইভেন্টটা যেটা তোমরা I think স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের যে ব্যানারটা, ঠিক আছে, এই যে ব্যানারটা তোমরা দেখতে পাচ্ছ না, এই স্পেশাল ব্যানারটা কিন্তু আমাদের কিন্তু আসতে চলেছে। অ্যান্ড ভাই এই স্পেশাল ব্যানারটা কিন্তু আমাদের হয়তো গ্র্যান্ড মাস্টার যারা মারবে তাদের জন্য হয়তো স্পেশালভাবে এই ব্যানারটা দেওয়া হবে। বাট গাইজ যদি আমরা গ্র্যান্ড ভুল করে Garena Free Fire top up event দিয়ে দেয় তাহলে কিংবা কোনো অন্য ইভেন্টের মাধ্যমে দেয় তাহলে কিন্তু তোমরা কেউ নিতে মিস করো না। এটা কিন্তু ওপি লেভেলে একটা ব্যানার আসছে অ্যান্ড আফতার আসছে, তো অবশ্যই অবশ্যই তোমরা সবাই কিন্তু নিয়ে নেবে। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট যাদের কাছে কোনো ফিস্টের স্কিন নেই তাদের জন্য ভাই খুশির খবর। তো ভাই আমাদের গেমের ভিতরে আসছে নতুন একটা কোবরা স্পেশাল ফিস্টের স্কিন। তো ভাই এই যে ফিস্টের স্কিনটা দেখতে পাচ্ছ এটা একটা কোবরার স্পেশাল ফিস্টের স্কিন করেছে অ্যান্ড ওপি লেভেলের ফিস্টের স্কিনটা আছে ভাই। তো রেড কালারের কম্বিনেশনটা মারাত্মক লেভেলে করেছে। তো এটা ভাই আমাদের কোবরার স্পেশাল একটা ফিস্টের স্কিন, কোবরা ইভেন্ট উপলক্ষে এই ফিস্টের স্কিনটা করেছে। অ্যান্ড এই ফিস্টের স্কিনটা কিন্তু সব মিলিয়ে মারাত্মক লেভেলের একটা কোবরা ফিস্টের স্কিন আছে। তো ভাই এই স্কিনটা যাদের কাছে নেই, মানে কোনো স্কিন নেই, ফিস্টের কোনো স্কিন নেই, তারা কিন্তু এই স্কিনটা নিতে কেউই কিন্তু মিস করবে না। অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু সবাই কিন্তু এই ফিস্টের স্কিনটা নিয়ে নেবে, কেউই মিস করবে না। আর ভাই এই স্কিনটা কাদের কাদের ভালো লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে কেউই মিস করবে না। তো ভাই এরপর যাচ্ছে আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা I think screen উপরে দেখতে পাচ্ছ যেটা হলো ভাই আমাদের লেজেন্ডারি কস্টম কোবরার স্পেশাল। তো ভাই কোবরার যে স্পেশাল চারটে লেজেন্ডারি বান্ডিল আছে, তো ভাই এই বান্ডিলটা আমাদের কবে আসবে? তো ভাই আমি তোমাদেরকে বলে দিই, এই বান্ডিলটা আমাদের কিন্তু 26 তারিখ থেকে 27 তারিখের মধ্যে আমাদের ইন্ডিয়ান সার্ভারে এসে যাবে। তাছাড়া আরও একটা লিক্স তোমাদেরকে জানিয়ে দিই, যেটা ব্রাজিল সার্ভারের তরফ থেকে এসছে। ব্রাজিল সার্ভারে কিন্তু আমাদের কিন্তু এই কস্টমগুলো কিন্তু আমাদের 26 তারিখে রিলিজ করা হবে। অ্যান্ড ভাই আমাদের 90% চান্স আছে 27 তারিখে আমরা ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবো, হতেও পারে আমরা ব্রাজিল সার্ভারের সাথে 26 তারিখেও কিন্তু আমরা দেখতে পেয়ে যেতে পারি। তো ভাই আমাদের দুটো ডেট আসছে, যেটা হলো 26 তারিখ অ্যান্ড 27 তারিখের মধ্যে আমরা এই কস্টমটা কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে দেখতে পারি। তাছাড়াও ভাই আরও একটা আপডেট আছে এই কস্টমের উপরে, যেটা হলো আমাদের লেজেন্ডারি স্পেশাল একটা রয়্যাল আসছে। কিছু কিছু ভাই লোক বলছে যে আমাদের কি এই যে লেজেন্ডারি রয়্যাল আছে, এই লেজেন্ডারি রয়্যালের মাধ্যমে আসবে। তো ভাই হতে পারে আমাদের লেজেন্ডারি রয়্যালের মাধ্যমে আসতে পারে, অন্য কোনো ওয়েব ইভেন্টের মাধ্যমে কিন্তু আসতে পারে। তো এলে কারা কারা এই বান্ডেলটা নেবে সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলবে। আর ভাই আমি তোমাদেরকে সাজেস্ট করবো এই কস্টমটা তোমরা সবাই নিয়ে নেবে, কেননা ভাই এই একটা বান্ডেলের চারটে কালার, মানে একটা বান্ডেল নিলে তোমরা কিন্তু চারটে বান্ডেল পড়তে পারবে। তো বান্ডেলটা কিন্তু সব মিলে ওপি লেভেলের আছে। অ্যান্ড ভাই এলে আমি তো নিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট আসছে আমাদের ঠিক যে আমাদের TopUp ইভেন্ট। তো ভাই আমাদের TopUp ইভেন্টটা তোমরা এই যে স্ক্রেট বোর্ডটা দেখতে পাচ্ছ না, এই ওপিওয়ালা স্ক্রেট বোর্ডটা কিন্তু তোমরা কিন্তু আমাদের TopUp ইভেন্টে দেখতে চলেছো। তো ভাই আমাদের অনেক অনেক আইটেম আছে যেগুলো ভাই আমাদের কিন্তু এই যে কোবরা স্পেশাল ইভেন্ট আছে, TopUp ইভেন্ট এখন চলছে, এই cobra special top up event চলাকালীনই তোমরা দেখতে পাবে। অ্যান্ড ভাই আমাদের কোবরা স্পেশাল টপ ইভেন্ট চলছে। অ্যান্ড ভাই পরে যে TopUp ইভেন্ট আসছে সেটা হয়তো হতে পারে cobra special top up event part 2। And ভাই তোমরা এখানে স্কেট বোর্ড দেখতে পাবে। তাছাড়াও ভাই তোমরা এই যে প্যান স্ক্রিনটা দেখতে পাচ্ছ, এই প্যানের ওপিওয়ালা স্ক্রিনটা তোমরা কিন্তু দেখতে পাবে। এই যে প্যান স্ক্রিনটা আছে ভাই, এটাও কিন্তু মারাত্মক লেভেলে একটা প্যান স্ক্রিন আছে। তো এই প্যান স্ক্রিনটাও কিন্তু তোমরা কিন্তু দেখতে পেতে পারো। অ্যান্ড ভাই এই প্যান স্ক্রিনটা তোমাদের কাদের কাদের ভালো লাগলো সেটা তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তো ভাই এই যে প্যান স্ক্রিনটা আছে না, এই প্যান স্ক্রিনে কিন্তু মারাত্মক লেভেলের প্যান স্ক্রিন আছে। অ্যান্ড এই প্যান স্ক্রিনটা কিন্তু স্পেশাল কোবরা থিমের উপরে বানিয়েছে অ্যান্ড স্পেশাল একটা প্যান স্ক্রিন আছে। তাছাড়াও ভাই আমাদের এই যে তোমরা গাড়ি স্ক্রিনটা দেখতে পাচ্ছ, ওপিওয়ালা গাড়ির স্ক্রিন, এই গাড়ির স্ক্রিনটাও কিন্তু আমাদের কিন্তু আছে, ঠিক আছে। তো এটাও কিন্তু আমাদের TopUp ইভেন্ট আসার 99% চান্স আছে। অ্যান্ড এটা কিন্তু ওপি লেভেলের গাড়ি স্ক্রিন আছে। অ্যান্ড এটাও কিন্তু কোবরা স্পেশাল থিমের উপরে বানিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ সামনে পিছনে কোবরার স্পেশাল থিম লাগানো আছে। And black white and red কালারের কম্বিনেশনে কিন্তু একটা মারাত্মক লেভেলের কার স্ক্রিন করেছে। অ্যান্ড এই স্ক্রিনটা কিন্তু সব মিলিয়ে ওপি লেভেলের স্ক্রিন আছে অ্যান্ড মারাত্মক লেভেলের স্ক্রিন তোমরা বলতে পারো। তো এই স্ক্রিনটা কিন্তু কেউই নিতে মিস করো না, অবশ্যই অবশ্যই তোমরা সবাই নিয়ে নেবে। অ্যান্ড স্ক্রিনটা কিন্তু পার্সোনাল আমার খুবই খুবই ভালো লেগেছে। অ্যান্ড তোমাদের কাদের কাদের ভালো লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। তাছাড়াও ভাই আমাদের এই যে একের স্ক্রিনটা দেখতে পাচ্ছ, এই একের স্ক্রিনটা কিন্তু আমাদের কোনো একটা web event and top up event আসার মতো চান্স আছে।
অ্যান্ড এই যে একে স্ক্রিনটা তোমরা দেখতে পাচ্ছ না, এই একে স্ক্রিনটা কিন্তু পুরোপুরি মারাত্মক লেভেল একটা একে স্ক্রিন আছে। অ্যান্ড একে স্ক্রিনটা কিন্তু সব মিলিয়ে ওপি আছে। তো ভাই এই একে স্ক্রিনটা তোমরা কিন্তু কেউ নিতে মিস করো না, একে স্ক্রিনটা সবাই নিয়ে নেবে। অ্যান্ড ভাই এই একে স্ক্রিনটা কি অ্যাবিলিটি আছে এখনও পর্যন্ত ভাই আমি জানতে পারিনি, তো ভাই অ্যাবিলিটিটা জানতে পারলে সবার আগে তোমাদের জন্য ভিডিও বানিয়ে জানিয়ে দেবো, তো টেনশনের কোনো কারণ নেই। অ্যান্ড এলে কারাই AK-47 এই পার্মানেন্ট স্ক্রিনটা নেবে সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্স কমেন্ট করে বলবে। তাছাড়াও ভাই তোমরা এই যে গ্লোবাল স্ক্রিনটা দেখতে পাচ্ছ, এই যে ওপি লেভেলের গ্লোবাল স্ক্রিনটা আছে, এই গ্লোবাল স্ক্রিনটা কিন্তু আমাদের এর পরে টপ আপ ইভেন্ট আসার কিন্তু 80% চান্স আছে, মানে 80% চান্স আছে আমাদের এর পরের টপ আপ ইভেন্টে এই গ্লোবাল স্ক্রিনটা আসার। অ্যান্ড এই গ্লোবাল স্ক্রিনটা কিন্তু স্পেশাল কোবরা থিমের উপরে বানিয়েছে। অ্যান্ড এই যে গ্লোবাল স্ক্রিনটা আছে, এই গ্লোবাল স্ক্রিনটা কিন্তু আমার পার্সোনালভাবে খুবই খুবই ভালো লেগেছে। অ্যান্ড ভাই তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। আর ভাই এলে তোমরা কারা কারা নেবে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে একটু জানাবে। অ্যান্ড ভাই মারাত্মক লেভেলে কিন্তু একটা গ্লোবাল স্ক্রিন কিন্তু এটা হতে চলেছে। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট তোমরা I think screen উপরে দেখতে পাচ্ছ, যেটা আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। তো ভাই এই যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে ব্যাকপ্যাকটা, তো এই যে ওপিওয়ালা ব্যাকপ্যাকটা আছে না, এই ব্যাকপ্যাকটা কিন্তু এর যে ব্ল্যাক কালারের ব্যাকপ্যাকটা যেটা আমাদের buy one get two free ইভেন্টের মাধ্যমে এসেছিলো, তো ভাই সেটা কিন্তু আমাদের কিন্তু আবার কিন্তু হোয়াইট কালারের একটা backpack buy one get two free ইভেন্টের মাধ্যমে কিংবা অন্য কোনো একটা ওয়েব ইভেন্টের মাধ্যমে ব্যাগ আসছে। অ্যান্ড এলে কারা কারা নেবে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে মিস করবে না। তো ভাই এরপরে যেটা আমাদের মেন একটা আপকামিং ইভেন্ট, এটা হলো আমাদের elite pass discount এই মাসের, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের এলিট পাসের ডিসকাউন্ট। তো ভাই আমাদের যে বেসিক্যালি আমি রিসেন্ট যে ভিডিও কটা ছেড়েছিলাম সেই ভিডিও তোমাদের কোনো একটা ভিডিওতে দেখেছিলাম আমাদের ফুড ট্র্যাক ইভেন্ট, তারপরে ভাই তোমাদেরকে দেখেছিলাম আমাদের লাকি will event, তাছাড়াও তোমাদেরকে দেখেছিলাম লেভেল আপ শপ, ঠিক আছে। তো ভাই আমাদের কিন্তু ফুড ট্র্যাক ইভেন্টটা আসবে না, যেটা আমাদের ক্যান্সেল হয়ে গেছে অ্যান্ড ব্রাজিল সার্ভার পর্যন্ত এসেছে, বাট আমাদের ইন্ডিয়ান সার্ভারে আসেনি, ঠিক আছে। তো ফুড ট্র্যাক ইভেন্ট কিন্তু আর আসবে না। তো ভাই তাছাড়াও ভাই আমাদের কিন্তু এসে গেছে কিন্তু আমাদের লেভেল আপ শপের মধ্যে কিন্তু এসে গেছে আমাদের রিসেন্ট যে ইভেন্টটা চলছে, যেটা ভাই আমাদের কিন্তু এখন ইভেন্ট স্টোরে চলছে, যেটা আমাদের কোবরা সুপার সেল। এই ইভেন্টের মাধ্যমে কিন্তু আমাদের স্পেশাল সুপার মার্কেট সেলের মতো এসছে। অ্যান্ড ভাই আমাদের কিন্তু লেভেল আপ শপ কিন্তু ইভেন্টটা আসেনি। তাছাড়া ভাই আমাদের লাকি হুইল যে ইভেন্টটা, সেই ইভেন্টটাও কিন্তু আসেনি। তো ভাই আমাদের লাকি হুইল ইভেন্ট কিন্তু আসার কিন্তু একটা চান্স আছে। তো ভাই যদি আসে এই মাসের শেষের দিকে আসবে, না হলে কিন্তু আর কিন্তু আসবে না। অ্যান্ড এই মাসের এলিট পাসের ডিসকাউন্টটা তোমরা কিন্তু নাও পেতে পারো, মানে ফেব্রুয়ারি মাসের এলিট পাস ডিসকাউন্টটা তোমরা কিন্তু না পাওয়ার চান্স 90%, বাকি 10% চান্স আছে তোমরা কিন্তু পেতে পারো। তো ভাই না পাওয়ার চান্সটা কিন্তু বেশি। তো ভাই আমি তোমাদের সববারকে আপডেট দিয়ে দিলাম, অ্যান্ড যারা এলিট পাস করবে তারা এলিট পাস করে নাও, তাতে তোমাদের ভালো হবে। তো ভাই যে কটা upcoming event and next top up event and web event যেগুলো আসছে সবগুলো ভাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তার জন্য প্লিজ ভিডিওটাতে একটা করে লাইক করে দাও, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অপশনটি সেট করে দাও। আর ভাই তোমরা যারা যারা এখনো পর্যন্ত আমাকে এই ফেসবুক পেজে ফলো করোনি তো কী করছো ভাই, অবশ্যই অবশ্যই ফেসবুক পেজে ফলো করে নাও। ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের একদম প্রথম লাইনে তোমাদের জন্য দিয়ে রেখেছি, অবশ্যই অবশ্যই তোমরা তোমার ভাইকে ফেসবুক পেজে গিয়ে ফলো করে নাও। আর কোনো প্রবলেম থাকলে অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু ফেসবুক পেজের মেসেঞ্জার বক্সে গিয়ে মেসেজ করো, আমি সবার মেসেজে রিপ্লাই করি, কিছু কিছু টাইম যখন আমি পাই তখন কিন্তু রিপ্লাই করি, বাট তোমাদের মেসেজ করে একটু ধৈর্য ধরতে হবে। তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু মেসেজ করতে কেউ ভুলো না, আর তোমার ভাইকে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজে কেউ কিন্তু ফলো করতে ভুলো না, অবশ্যই অবশ্যই ফলো করে নেবে। তো ভাই আজকের ভিডিও এইটুকুই, thank you for watching, see you next video, then take care, tata, bye bye.